নমস্কার, আমি অনিলেশ গোস্বামী, শ্রীরামপুর বেতারবাণীর Media Network এর পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি সেরা সেরা গল্পকারকে। গত জুলাই মাসে যেবারে বিষয় ছিল এমনই ভরসা ছিল সেদিন, তাইতে সেরা সেরা নির্বাচিত হয়েছিলেন শ্রী সিদ্ধেশ্বর বেজ। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
নমস্কার, আমি সিদ্ধেশ্বর বেজ। আপনাদের আমন্ত্রণে আজকে আসতে পেরে এখানে নিজেকে ধন্য মনে করছি এবং কৃতজ্ঞ।
আচ্ছা সিদ্ধেশ্বর বাবু, যখন প্রথম খবরটা পেলেন যে আপনি সেরা সেরা হয়েছেন, আপনার কিরকম প্রতিক্রিয়া একটু জানান।
স্বাভাবিকভাবে আমি খুব খুশি হয়েছি, কারণ যে কোনো প্রতিযোগিতায় প্রথম হওয়া বা সেরা সেরা হওয়া সেটা একটা নিজস্ব জীবনের কাছে স্বীকৃতি লাভ। এবং এই জন্যে আমি শ্রীরামপুর বেতারবাণী যিনি কর্ণধার এবং এসব মানে গল্প অনুগল্পের আসরের যারা পরিচালক মণ্ডলী আছেন তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, এই যে লেখালেখি, এই লেখালেখিটা আপনার কবে থেকে শুরু?
তো সত্যি কথা বলতে কি, এই লেখালেখির প্রতি বা লেখালেখির শুরু আমার ছিল না আগে। আমার স্ত্রী প্রায় জোর করেই আমাকে লেখালেখির জগতে নিয়ে আসে। সেটা প্রথম হয় অনুগল্পের আসর FM গোল্ডের, সেখানে আকাশবাণীর, সেখানে আমি একটা গল্প অনুগল্প লিখি এবং সেটা সেরা সেরা হয় এবং সেখানে আমাকে পুরস্কার দেয়া হয় অনুগল্প আসরের জন্য, মানে প্রথম গল্পটা আমার সেরা হওয়ার জন্যে।
আকাশবাণী
এবং সেক্ষেত্রে তারপরেও আমি কয়েকটা পাঠিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় সেগুলো আর পড়া হয়নি বলে ওটা আর আমার আগ্রহটা চলে গেল।
পড়েনি না, সে তো হতেই পারে।
হ্যাঁ
আর এমনি আকাশবাণীর যে অন্যান্য অনুষ্ঠান, প্রাত্যহিকী বা অন্য কিছুতে আপনার লেখালেখি হয়?
হ্যাঁ, প্রাত্যহিকী অনুষ্ঠানে আমি আমার একটা গল্প দিয়েছিলাম, সেই গল্পের নাম ছিল ফুরুত।
হুম।
কিছুটা আমার জীবনের সঙ্গে মিল ছিল, একটা টিয়া পাখির কে নিয়ে গল্প, খুবই সুন্দর গল্প ছিল। সেটা কৌশিক সেন মহাশয় পড়েছিলেন। তারপরে আরো দু একটা লিখেছিলাম, সেটাও পাঠ করা হয়েছিল। তারপর আস্তে আস্তে যা হয় আর কি, কাজের চাপে আমার আর সেদিকে সময় দেওয়া হয়নি।
না, এমনি যদি জিজ্ঞেস করি যে কী ধরনের লেখা চর্চা করতে ভালো লাগে, মানে অনেকগুলো বিভাগ আছে তো, গল্প, অনুগল্প, কবিতা, প্রবন্ধ, কী ধরনের পড়াশোনাটা টানে, মানে নিজস্ব পেশার বাইরে যেটুকু সময় পাওয়া যায় তাইতে, সেটাই।
আমার প্রথম পছন্দ হচ্ছে গল্প এবং তারপর হচ্ছে অনুগল্প।
আচ্ছা আচ্ছা,
কবিতা আমার আসে না, আর প্রবন্ধ পড়তে আমার ভালো লাগে না।
না সে তো হতেই পারে, কারণ সব ধরনের লেখা সবাইকে টানে না, এটাও তো বটে। কিন্তু তাও নিজস্ব পেশার জগতে এত ব্যস্ত থেকেও আপনি যে এই যে অনুগল্প লিখছেন বা প্রাত্যহিকীতে লিখে যাচ্ছেন বা আকাশবাণীর সঙ্গে যোগাযোগ রেখেছেন, আকাশবাণীতে এখানে Serampore এ অনেকেই লেখে, আমি নিজেও লিখি, এমন এটা ঠিকই। প্রাত্যহিকই অনেকটা জায়গা দেয় লেখার, অনুগল্প লেখা 50 শব্দের জায়গা কম। আচ্ছা সিদ্ধেশ্বরবাবু, আপনার ঠিক পেশায় আপনি কি?
আমি একজন আইনজীবী এবং বিগত 48 বছর আমি আইন পেশার সঙ্গে যুক্ত।
আইনজীবী। এবং কোন কোর্টে আপনার প্র্যাকটিস?
আমি মূলত চুঁচুড়া, Serampore এই দুটো কোর্টের সঙ্গে যুক্ত এবং কিছু কিছু ক্ষেত্রে আমাকে বাইরে কোর্টেও যেতে হয়েছিল। কিন্তু ইদানিং আমার এই কর্মক্ষেত্রটা Serampore কোর্টের মধ্যেই সীমাবদ্ধ।
আচ্ছা, এই ক্রিমিনাল সাইডে না দুটো আছে তো, দেওয়ানি আর এ, তো আপনি কোন দিকটা বেশি করেন?
ঠিকই বলেছেন, আমার দেওয়ানি এবং ফৌজদারি, ক্রিমিনাল এবং সিভিল দুটোই ভালো লাগতো, কিন্তু ইদানিং আমি আমার মাইন্ড কনসেন্ট্রেট করেছি criminal as well as matrimonial cases, divorce, restitution of conjugal rights, or মহিলাদের প্রতি যে সমস্ত অত্যাচার হচ্ছে তাদের প্রতিকারের জন্য যে সমস্ত কেসগুলো, ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট এর প্রতি আমার
আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন মানুষের কাছ থেকে তার ঘটনা শুনতে পাচ্ছেন, কখনো কি এমন হয় যে অবসর সময় সেইগুলো নিয়েই একটা গল্প লেখার ইচ্ছে হচ্ছে?
ইচ্ছা হয় এবং কয়েকটা লিখেও ছিলাম।
হুম
এই মুহূর্তে সেটা না আনার জন্য আমি বলতে পারছি না। তবে আমি একটা কথা না বলে পারছি না, যে গল্পটা অনুগল্পের জন্যই আমাকে সেরা সেরা নির্বাচিত করা হয়েছে, এমনই ভরসা ছিল সেদিন সেই রাতে, ওটা কিন্তু আমাদের জীবনের ঘটনা।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ এখন দেখা যাচ্ছে যে প্রত্যেক মা বাবা অসহায় অবস্থায় পড়ে আছেন, এখানে ছেলেরা বিদেশে যাচ্ছেন তাদের লেখাপড়া করতে, তাদেরকে কে দেখবে? কাজের মেয়ে, কাজের লোক, এদের উপরে আমাদের ছেড়ে দিতে হচ্ছে।
ঠিক
ঠিক এই মূল ভাবনা থেকে কিন্তু আমার সেই রাতে গল্পটা লেখা হয়েছে।
ঠিক ঠিক। আচ্ছা, একটা কথা আমি জিজ্ঞেস করছি, এই যে আমাদের যে এসো গল্প শুনি, এতে আমরা অনুগল্পের আসরে যত গল্প পাঠ করি এবং রেকর্ডিং যখন রিলিজ করে তখন পাঠাই, কীরকম মনে হয়, ভালো লাগে? আমাদের কিছু সাজেশন আছে আপনাদের এর কোনো বেটারমেন্টের জন্য?
আমি এবারে বলি, আমার যা নিজস্ব মতামত হচ্ছে, আকাশবাণীর পরেই মনে হয় শ্রীরামপুর বেতারবাণীর স্থান উঠে আসছে। আমি প্রত্যেক মাসের গল্প আমি শুনি, 50-55টা টোটাল গল্প এরম হয়। আমি আশা করব এটা 100 হবে এবং আরও মাসে একবার নয় দুবার অন্তত এই অনুষ্ঠান করা যাবে।
আচ্ছা,
এবং সেক্ষেত্রে হয়তো সঞ্চালক সঞ্চালিকাকে আরও ইনক্লুড করতে হবে আপনাদের। এটাই আমার হচ্ছে একটা সাজেশান বলবো না, আমার মনে হয়েছে সেটা বলবো।
না হতেই পারে। আচ্ছা, আমরা যে বিষয় নির্বাচন করি সেই বিষয় নির্বাচনের ব্যাপারে কোনো নতুনত্ব, কোনো অন্য ভাবনা কিছু আমাদের জানাতে পারেন যাতে আমরা মাথায় রাখি?
বিষয় নির্বাচনের ব্যাপারে আমি একটা কথা বলি, একদম সমসাময়িক বিষয় নিয়ে আপনারা গল্পের গুলো ঠিক করেন, সেটার বাইরে কিন্তু যায় না। যেমন মানে প্রতি মাসের এই জিনিসটা হচ্ছে, তার কি হতে পারে, তার পরের মাসে কি, একদম পারিপার্শ্বিক পরিস্থিতি, অনুষ্ঠান সব কিছু নিয়ে এইগুলো কিন্তু আমাদের খুব সুন্দর হয় এবং আমার মনে হয় সঠিক বিষয় নির্বাচন হয়।
বা আমরা যে পাঠ করি, পাঠটা আমাদের কীরকম ভাবে, এটা কোনো ইমপ্রুভমেন্টের দরকার মনে হয় আর কোথাও কোনো?
একটু মনে হয় ইমপ্রুভমেন্টের দরকার আছে, কারণ প্রত্যেকের কথা একজন বলছে গল্পটা, তার উত্তর আরেকজন বলছে, তার মতো করে বলতে হবে, ডাকছে কাউকে, সে আসছে, তার গল্পের মতন করতে হবে। একটু একটু ইমপ্রুভ করা দরকার। হয় না বলছি না, ভালোই হয় আপনাদের।
আমরা প্রত্যেক গল্পের পরই সেই গল্প সম্পর্কে একটা খুব ছোট্ট করে কমেন্টও করে দিই, চেষ্টা করি একটু মূল্যায়ন করতে। তো এবারে আমি যে গল্পটি সেরা সেরা হয়েছে আপনার লেখা, আমি সেইটা একটু পাঠ করে দিচ্ছি। এটি জুলাই মাসের বিষয় ছিল, এমনই ভরসা ছিল সেদিন, এবং আপনার লেখা গল্পটির শিরোনাম ছিল সেই রাতে। বাইরে তুমুল বৃষ্টি, লোডশেডিংয়ে পাড়া স্তব্ধ। কাঁপা কাঁপা মোমের আলোয় সুধাময় হঠাৎ দেখলেন বিছানায় কে যেন কল্যাণী অস্ফুটে বেরিয়ে আসে প্রিয়তম সেই নাম। সেদিনও এমন দুর্যোগ মাথায় করে মেডিসিন আনতে ছুটেছিল কাজের মেয়ে নমিতা। তার ফেরার আগেই সব শেষ। একলা সুধাময় মৃত স্ত্রীকে সারা রাত আগলে রেখে ছেলের আশার অপেক্ষায় শেষে পিস হ্যাভেনে।
নমস্কারান্তে সিদ্ধেশ্বর বেজ, চাতরা, Serampore. মনটা খারাপ হয়ে গেল, কিন্তু গল্পটি অনবদ্য, ভীষণ ভালো লাগলো। ধন্যবাদ। আজ আপনাকে আমরা সেরা সেরা হওয়ার জন্যে আমাদের মতন করে সম্বর্ধনা জানাবো। আমরা এবার সেরা সেরা এবারে যিনি হচ্ছেন সিদ্ধেশ্বর বেজকে অনুরোধ করছি একটু সামনে দাঁড়াতে, এবং সেই সঙ্গে আমরা সুরজিৎ ব্যানার্জিকে ডেকে নিচ্ছি তাকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করার জন্য। আচ্ছা, আমরা আপনাকে সম্বর্ধিত করলাম উত্তরীয় দিয়ে, আমরা নিজেরাও সম্মানিত হলাম। সেই সঙ্গে একটি ব্যাগ আর কলম, কলম তো আমাদের হাতের হাতিয়ার এখন, আর সেই সঙ্গে এই স্মারকটি দিয়ে আমরা ধন্য হলাম। এইখানেই আমরা এই সাক্ষাৎকারটি শেষ করছি। নমস্কার।